নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রথমেই দেখে নেওয়া হচ্ছে কিছু সয়াবিন নেওয়া হয়েছে আর ডুমো করা আলু নেওয়া হয়েছে। এরপর একটা পাত্রে সয়াবিন আর আলুটা ভালো করে সিদ্ধ করে নেওয়া হবে। এটা যতক্ষণ সিদ্ধ হোক আমরা ততক্ষণ একটু মশলা রেডি করে নিই। তো নিরামিষ তরকারি করা হবে, তার জন্য প্রথমে একটু আদা পেস্ট করে নেওয়া হচ্ছে। হাতে মশলা সবথেকে, হাতে বাটা মশলা সবথেকে সুন্দর হয় খেতে আমার মনে হয়। তাই আমরা একটু শিলের মধ্যে আদা পেস্ট করে নিলাম। আদা বাটতে বাটতে এদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে আর সয়াবিন সয়াবিনটাও সিদ্ধ করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি সয়াবিন থেকে এইভাবে জলগুলো কিন্তু চিপে ফেলে দিতে হবে। সয়াবিনের মধ্যে জল থাকলে ভেতরে মশলা ঢুকতে একটু অসুবিধাই হয়। এরপর কড়াতে একটু তেল গরম করে নিতে হবে আর সয়াবিনগুলোকে দিয়ে দিতে হবে এবং তেলের মধ্যে সয়াবিন থেকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিতে হবে। নুন হলুদ দিয়ে সয়াবিনটাকে ভাজলে এই সয়াবিনের মধ্যে নুনটাও ঢুকে যায় এবং সুন্দর একটা ফ্লেভারও আসে। তাই একটু সয়াবিনটাকে নুন হলুদ দিয়ে আমরা হালকা করে ভেজে নেব, খুব বেশি কিছু ভাজবো না। এদিকে সয়াবিনটা ভাজা হোক। আর আপনাদের বলে দিই, আজকের রেসিপি হচ্ছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি। যাই হোক, এটা ভাজা হোক, এদিকে একটা মশলা রেডি করে নিই। মশলা হচ্ছে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই গুঁড়ো মশলা আর বাটা মশলাটা একটু রেডি করে নেওয়া হলো। ততক্ষণে দেখা যাচ্ছে সয়াবিনটা ভাজা হয়ে গেছে। দেখুন সয়াবিনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা ফ্রাই হয়ে গেছে। এবার সয়াবিনটাকে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। শুকনো লঙ্কাটা তেজপাতাটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলা আর বাটা মশলা দিয়ে যে পেস্টটা বানিয়ে রাখা হয়েছিল সেটা ঢেলে দিতে হবে এবং ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ তেল ছাড়ুক, কষা কষা হোক, এর মধ্যে স্বাদ মতন একটু চিনি আর নুন দিয়ে দিতে হবে। কারণ চিনি আর নুন না দিলে আমাদের কিন্তু খাবারের স্বাদটার চেঞ্জ আসে না। নুন মিষ্টি ব্যালেন্স হলেই সবই কিন্তু খাবারটা খেতে বেশ সুন্দর লাগে। আর নিরামিষ তরকারিতে একটু মনে হয় মিষ্টিটা দিলে বেশ ভালো লাগে। যখনই নিরামিষের কোনো একটা দিন আসে, যেমন আমরা শনিবার দিনটা নিরামিষ খাওয়া দাওয়ার খাই, সেদিনকে একটু চিন্তা ভাবনা হয় যে আজকে কী রান্না করব, আজকে কী রান্না করব। আর সব সময় পনির বাড়িতে অ্যাভেলেবেল থাকে না যে সব সময় পনির রান্না করা সম্ভব, কিন্তু সয়াবিনটা মনে হয় সবার বাড়িতে অ্যাভেলেবেল। তাই এরকম ঘরোয়া পদ্ধতিতে যদি সয়াবিন রান্না করা হয়, আমার মনে হয় সেদিনকে আর কিছুই লাগে না, আমার তো আর কিছুই লাগে না, ভীষণ ভালো হয় এইভাবে সয়াবিনটা রান্না করলে। যাই হোক, দেখুন তেলটা কিন্তু ছেড়ে এসেছে, মশলাটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। এই অবস্থায় এরপর সিদ্ধ করা আলু আর সয়াবিনটা দিয়ে দিতে হবে। আপনারা ইচ্ছা করলে আলুটাও একটু ভেজে নিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে সুগার আর হাই প্রেশারের রুগী দুটোই আছে, তার কারণে একটু তেল মশলাটা আমরা কম দেওয়ারই চেষ্টা করি। তো দেখুন মশলাটা কষিয়ে নেওয়ার ফলে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পুরো একদম সুন্দর একটা কালার এসে গেছে, টেক্সচারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপর আপনারা মশলা কষানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতন ঝোল যেমন খাবেন সেরকম জল দিয়ে দেবেন, কারণ এটা সিদ্ধই আছে, খুব বেশি জল দিলে বা ঝোল করলে ভালো লাগবে না, কারণ আলু সিদ্ধ আছে, সয়াবিনটাও সিদ্ধ আছে, তাই পরিমাণ অনুসারে একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে ঢাকা দিয়ে দেবেন। যখন এটা ফুট ধরে যাবে, দেখুন ফুট এসে গেছে, এরপর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে গরম ভাতে পরিবেশন করলেই একদম লাজবাব তৈরি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে সয়াবিন আলুর তরকারি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবাই প্লিজ একটু আমার ভিডিওগুলো দেখুন, আর কেমন লাগছে সেটা অবশ্যই লাইক কমেন্টে জানান। আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, কিন্তু যেমন পাচ্ছি ভিডিও আপলোড করছি, আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন আর আমার পাশে থাকুন। আজকের মতন নমস্কার।